বর্তমান সমাজে যদি কোনো সন্তানের বাবা মা না থাকে, তাকে অনাথ আশ্রম চলে যেতে হয়। এই স্বার্থপর দুনিয়াতে কে কার দায়িত্ব নেয় বলুন? কিন্তু হ্যাঁ, আজ আমি এমন এক মায়ের কথা আপনাদের সামনে তুলে ধরব, যিনি দুটো ছোট ছোট অনাথ শিশুদের নিজের সন্তানের মতো কোলে পিঠে মানুষ করছেন, যিনি একবারও এই শিশুগুলোর গায়ে অনাথ শব্দটির তকমা লাগতে দেননি। হ্যাঁ, আমি সেই যমুনা দিগারের কথা বলছি, যিনি বর্তমান সমাজের ভগবানরূপী মা।
তো দিদি ভাই, এই যে বাচ্চাগুলো রয়েছে, তো এদের দেখাশোনা কি করে আপনি?
আমি করি এখন বর্তমানে।
বর্তমানে আপনি করেন। আপনার নাম?
আমার নাম যমুনা দিগার।
যমুনা দিগার। মানে এটা আমি শুনলাম বিভিন্ন গ্রামবাসীর কাছে যে আপনি দুটো বাচ্চার দেখাশোনা করেন, মানে বলতে গেলে ওদের কাছে এখন মা আপনি।
হ্যাঁ হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ দিদি ভাই আপনাকে, যে আপনার মতো মানুষ যদি এই সমাজে থাকে তাহলে এই সমাজটা আজকে এরকম থাকবে না, অনেক দূরে গিয়ে যাবে। আপনাদের মতো মনোভাব যেন সবার থাকে। অনেক শিশুরা থাকে যাদের বাবা মা থাকে না, তারা আজকে অনাথ আশ্রমে চলে যায়, কিন্তু আপনাদের মতো মানুষ যদি গ্রামে থাকে তাহলে এই সকল ছোট ছোট শিশুদের অনাথ আশ্রমে চলে যেতে হয় না। তো একটু আপনার কাছে রিকোয়েস্ট, আপনি যেভাবে দেখছেন সেভাবে দেখুন, বাচ্চাগুলো যাতে খেতে পায়, একটু পড়াশোনা করতে পারে, এইটুকু আপনার কাছে আমার অনুরোধ।
আমি আশা করি একটু হেল্প করার চেষ্টা করেছি, যদি করতে পারি তো আমার ভগবানের কাছে কি হবে জানি না, তবু আমি চাইছি যে বাচ্চা দুটো ভালোভাবে মানুষ হোক, প্লাস হচ্ছে সব গ্রামনিবাসী যে আছে তাদের কাছেও আমার একটা অনুরোধ যে বাচ্চাগুলোকে অনেক সাহায্য করেছে, প্লাস যারা ডোনেশন করেছে, প্লাস যারা আপনারা যে এসেছেন বা হেল্প করছেন তার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই এই দুটো বাচ্চাকে দেখার জন্য।
ঠিক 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 ঠিক। তো আপনি আমার প্রণাম নেবেন, ভালো থাকবেন।